আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় ওষুধ অ্যালজিন ট্যাবলেট নিয়ে। পেট ব্যথা, গ্যাস্ট্রিক, পিরিয়ডের ব্যথা এর সব সমস্যার জন্য এই ওষুধ কীভাবে কাজ করে আজ জানব বিস্তারিতভাবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অ্যালজিন ট্যাবলেট হলো tiemonium methyl sulphate fifty mg যুক্ত একটি স্পাজমোলাইটিক ওষুধ। এটি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদিত এবং মূলত পেট ও শরীরের মসৃণ পেশির খিঁচুনির জন্য ব্যবহার করা হয়। এই অ্যালজিন ট্যাবলেটটি কিভাবে কাজ করে? আমাদের অন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশিগুলোর খিঁচুনির কারণে অনেক সময় ব্যথা হয়। Algin fifty এই খিঁচুনিকে শিথিল করে এবং ব্যথা থেকে দ্রুত আরাম দেয়। এটি অ্যান্টিকোলিনার্জিক মেকানিজমে কাজ করে এবং অতিরিক্ত সংকোচন ঠেকায়। এবার দেখা যাক কী কী সমস্যায় বা কী কী রোগের ক্ষেত্রে আপনারা এই অ্যালজিন ট্যাবলেটটি সেবন করতে পারেন। পেট মোচড় ও গ্যাস্ট্রিকের সমস্যা, যেমন গ্যাস্ট্রোএন্টারাইটিস, ডিসেন্ট্রি, হজমের গোলমাল হলেও আপনারা এই Algin fifty এমজি ট্যাবলেটটি সেবন করতে পারেন। এছাড়াও পিত্তথলির খিঁচুনি, যেমন পাথরজনিত ব্যথা, গল ব্লাডার ইনফেকশন। এছাড়াও মূত্রাশয়ের খিঁচুনি ও ব্যথা, যেমন প্রস্রাবে কষ্ট, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এসব সমস্যায়ও আপনারা এই অ্যালজিন ট্যাবলেটটি সেবন করতে পারেন। পাশাপাশি নারীদের মাসিক ব্যথা ও জরায়ুর খিঁচুনি, যেমন ডিসমেনোরিয়া ও পেলভিক ক্র্যাম্প। এছাড়াও ইরিটেবল বাউল সিনড্রোম, যেমন পেট ব্যথা, গ্যাস ও অস্বস্তি লেগেই থাকে, এমন অবস্থায় আপনারা এই অ্যালজিন ট্যাবলেটটি সেবন করলে এই সমস্যাগুলো থেকে রেহাই পেতে পারেন। অ্যালজিন ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি। সাধারণত এটি খাওয়া হয় খাবারের আগে দিনে দুই থেকে তিনবার, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকালীন সময়ে এই ট্যাবলেটটি খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। গ্লুকোমা বা প্রস্রাব আটকে যাওয়া রোগীদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি সাবধানতার সাথে সেবন করতে হবে। এছাড়াও শিশুদের ক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করার আগে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়।
এর পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম, তবে কিছু কিছু ক্ষেত্রে মুখ শুকানো, মাথা ঘোরা, হালকা বমি ভাব, প্রস্রাবে অসুবিধা এই সমস্যাগুলো দেখা দিতে পারে। পেট ব্যথা, খিঁচুনি বা মাসিকের ব্যথায় যখন দ্রুত আরাম দরকার, তখন Algin fifty হতে পারে একটি কার্যকর সমাধান। তবে মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা উচিত নয়। তো এই ছিল Algin fifty এমজি ট্যাবলেটের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।